হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। এই বৃষ্টির মরশুমে এত গরমের থেকে স্বস্তি পেতে একটা ফড়িংও কিন্তু এর অনুভূতি নিচ্ছে। শুধু আমরা মানুষই নয়, একটা পশু প্রাণীদের মধ্যেও কতটা অনুভূতি। এই বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যাবেলায় ভীষণ একটা মজাদার খাবার খেতে বেশ ভালো লাগে, যদি চটপটা কিছু পাওয়া যেতে পারে। তাই মনে হলো তোমাদের সঙ্গে এরকম একটা রেসিপি শেয়ার করা যাক। আজকের রেসিপি সাবুর পোলাও। এর জন্য দেখো এখানে আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়েছি আড়াইশো গ্রাম মতন বড় দানার সাবু। এটাকে প্রথমেই খুব ভালো করে একটু ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। জল দিয়ে ভিজিয়ে রাখার পর কিন্তু আর ধোয়া যাবে না, তাই প্রথমেই করতে হবে। ঢাকা চাপা দিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতন রেখেছিলাম। সাবু কিন্তু দেখো ফুলে ডবল হয়ে গিয়েছে। চলো তোমাদের একবার ভেঙে দেখাই যে কতটা সফট হয়ে গিয়েছে। দেখো টুকরো হয়ে যাচ্ছে, তার মানে আমাদের সাবু একদম ভিজে ডান। এবার এটাকে একটা ঝুড়ির মধ্যে সম্পূর্ণটা ঢেলে জলটাকে আলাদা করে ফেলে দিতে হবে। এবার এটাকে একটু ছড়িয়ে দিয়ে পাখার নিচে রাখলেই কিন্তু একদম ঝুরঝুরে। চলো কিছু সবজি কেটে রেখে দিয়েছি, তোমাদের এক ঝলকে দেখিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিলাম, যার মধ্যে দিলাম বেশ খানিকটা পরিমাণে ঘি, সামান্য একটু সাদা তেল, দিলাম কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিলাম দুটো তেজপাতা। যখন খুব সুন্দর চড়বড় করে উঠবে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়বে, তখন দিলাম এক চামচ মতন গোটা জিরে। এখানে কিন্তু আদা কুচিও দেওয়া হয়েছিল, সেটা স্কিপ করে গেছি। দিলাম এখানে সেই গাজর, আলু, বিনস, সমস্ত সবজিগুলো। তোমাদের কাছে যদি ফুলকপি, কড়াইশুঁটি থাকে সেগুলোকেও দিও, বেশ মজাদার লাগে খেতে। দিলাম পরিমাণ মতো নুন। এবার এটাকে একটু গোল্ডেন ব্রাউন করে সম্পূর্ণ সবজি ভেজে নেব ঢাকা চাপা দিয়ে। দিলাম কিছু লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি। দেখো খুব ভালো ভাজা হয়ে গিয়েছে। দিলাম এক মুঠ মতন কাজু আর কিশমিশ। খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার সেই সাবুগুলোকে যেগুলো আমরা ঝুড়ির মধ্যে মেলে রেখেছিলাম, কি সুন্দর ঝুরঝুরে দেখেছো, কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে রেখে কিন্তু খুব হাই ফ্লেমে দিও না, তাহলে কিন্তু এটাও যেহেতু একদম সিদ্ধ হয়েই রয়েছে ভিজে, এবার যখন তেলে পড়বে আর গরম হবে এটা তখনও কিন্তু অনেকটা মাখো মাখো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিলাম ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে চিনির গুঁড়ো। এখানে গোটা চিনি মানে দানা চিনি তোমরা ব্যবহার করো না, একটু গুঁড়ো করে নিও, তাহলেই কিন্তু খুব সহজেই গলে যাবে।
এটাকে খুব বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই, দশ মিনিট মতন ভেজে নিয়েই কিন্তু দেখো আমরা প্লেটে নামিয়ে নিলাম। নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতন অ্যাডজাস্ট করে দিও, আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। বৃষ্টির দিনে বাড়িতে যদি ফট করে কেউ চলে আসে বা নিজেদের যদি খেতে ইচ্ছা করে, চটজলদি বানিয়ে ফেলো, কোনো ব্যাপার নয়। ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। ধন্যবাদ।